হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ, চলে আসলাম 1xBet নতুন একটি ভিডিও নিয়ে। 1xBet মানে অনলাইনে গেম খেলা, প্রচুর আনন্দ করা, তার সাথে এক্সট্রা টাকা ইনকাম করাও। তো আজকে চলে আসলাম নতুন একটি গেম নিয়ে, মানে গেম নিয়ে আসিনি, এখন গেম খেলবো আর কি। এই যে দেখো, এখানে কিন্তু আবার আইসিআইসি টুর্নামেন্টও কিন্তু চলতেছে। তোমরা চাইলে কিন্তু যে কেউ কিন্তু আইসিআইসি টুর্নামেন্ট থেকেও বাজি ধরে ধরে কিন্তু এখানে কিন্তু প্রচুর টাকা ইনকাম করতে পারো। আবার সাথে কিন্তু যদি চাও লাইভ স্ট্রিম করতে পারো, লাইভ স্ট্রিম করেও কিন্তু এখানে কিন্তু ভালোই টাকা ইনকাম করা যায়। সরি, লাইভ স্ট্রিম করে তোমরা খেলা দেখতে পারবা। তো চলো আমরা একটা গেম খেলি, দেখি আজকে কোন গেমটা খেলবো। আর 1xBet আসলে প্রচুর গেম, এখানে আমরা চাইলে যে কোনো গেমই খেলতে পারি। আজকে আমরা কোনটা খেলবো? চলো মানি হুইলটা খেলি, যেখানে 1000 গুণ পর্যন্ত ইনকাম করা যাবে। প্রথমেই বাজি ধরে নিই, 500 টাকা ধরলাম। দেখো শুরুতেই আমার 0 চলে আসলো, এরপরে 1 চলে আসছে, এরপর কি 2 আসবে? না, 0 আসছে। আমি তো ভাবছিলাম যে 0 থেকে 1 2 3 এরকম করে বাড়তে থাকবে, কিন্তু এখন দেখি না, এখানে শুধু 0টাই আসে। এই যে 2 আসছে, অনেকক্ষণ পরে 2 আসলো, তারপরেও আবার 0। 0 সংখ্যা দেখে অনেক। তো কেউ যদি মনে করো যে আসবো আর দুইটা ছক্কা মেরে চলে যাব, তাহলে তার জন্য কিন্তু এই গেমটা হবে না। কারণ আমিও আসলাম ছক্কা মারতে, কিন্তু ছক্কা কিন্তু হচ্ছে না। আমার মনে হয় এখানে অনেক লম্বা সময় খেলতে হবে, হয়তোবা খেললে এখন যেরকম যাচ্ছে পরবর্তীতে তার চেয়ে 3 গুণ টাকা বেশি দিয়ে দিবে। আর এখানে যেহেতু 1000 গুণ পর্যন্ত ইনকাম করা যায়, তো ধৈর্য ধরে খেলতে হবে। যদি মাঝে মাঝে হচ্ছে বড় দান পড়ে যায় একবার, এই যে দেখো বলতে বলতে 25 গুণ পড়ে গেছে। তো বলো আমরা যে খেলতেছি 25 বার কি আমরা কি প্লে করছি এই পর্যন্ত? আমার মনে হয় তো হবে না, কিন্তু এখানে দেখো 25 গুণ কিন্তু দিয়ে দিছে, 12,500 চলে আসলো। দেখো পরে আবার 2 গুণ, যদিও এরপরে 0।
তো এই জন্যই বলি যে শুধু আসবা ছক্কা মেরে চলে যাবা তাহলে কিন্তু হবে না, এখানে অবশ্যই সময় দিতে হবে। যত বেশি সময় দিবা ততই কিন্তু বেশি টাকা ইনকাম করতে পারবা। এই দেখো আবার 5 গুণও দিয়ে দিল, 2500 চলে আসলো। 5 গুণও কিন্তু কম না, কিন্তু পরবর্তীতে শুধু যে জিরো দিচ্ছে। এই দেখো আবার 5 গুণ দিয়ে দিল। যাক, 2-3টা স্লট জিরোর পরে যদি 5 গুণ 10 গুণ 20 গুণ করে যদি দেয় তাহলে কিন্তু খারাপ হবে না, কারণ এতে করে আমার উল্টা লাভের সংখ্যাটাই থাকবে। এই দেখো এখন আবার 2-এর সংখ্যা দিচ্ছে। তো যারা যারা দেখো আমার ভিডিও সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TIGERBET77। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে TIGERBET77। সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড ব্যবহারে তোমরা এক্সট্রা টাকা ইনকাম করতে পারবা। এই দেখো 10 গুণ দিয়ে দিল, একবারই 10 গুণ চলেও আসলো, 5000 টাকা চলে আসছে। তো দেখো টাকা কিন্তু প্রথমে কিন্তু একদমই কিন্তু দেয় নাই, কিন্তু পরে কিন্তু ঠিকই কিন্তু 25 গুণে দেখা পাইলাম, 5 গুণের বেশ কয়েকবার দেখা পেলাম, 10 গুণেরও দেখা পেয়েছি। আর নর্মালি তো 1 গুণ 2 গুণ তো এটা দেখা তো পাচ্ছি। তো এই জন্য আর কি বলি, শুধুমাত্র ছক্কা মানে আসবো 2 মিনিটের ছক্কা মেরে চলে যাবে এরকম হবে না, আমাদের অবশ্যই লম্বা সময় খেলতে হবে। লম্বা সময় খেললে তাহলে হচ্ছে ভালো একটা অঙ্কের টাকা পাওয়া যাবে। আর অল্প সময় আসলে কোনো গেমিং খেলেও মজা পাওয়া যায় না, আর গেমের মজা বিস্তারিত বোঝাও যায় না, আর এতে করে টাকাও ইনকাম করা যায় না। আর যেহেতু 1x যেহেতু অনলাইনে সবচেয়ে বড় ক্যাসিনো একটা অ্যাপ, তো এইখানে অবশ্যই তোমরা প্রচুর টাকা ইনকাম করবা। আর এই জন্যে যতগুলো নিয়ম পদ্ধতি অবলম্বন করতে হয় সবই করতে হবে, কারণ গেম খেলার পাশাপাশি অবশ্যই টাকাটাও ইনকাম করতে হবে।
তো দেখো গেমে কিন্তু 5 গুণটা কিন্তু অনেক দিচ্ছে। 5 গুণটা কিন্তু আমি কথা বলার মাঝেও কিন্তু বেশ কয়েকবার পেয়ে গেছি। তো দেখা যাচ্ছে যে 5 গুণের পরিমাণটা ভালোই দেয়, কিন্তু 25 গুণ আর দেখা পাইনি। 25 গুণ দেখা না দিলেও সমস্যা নেই, যদি এখন 50 গুণের দেখাটা দিয়ে দিত তাহলে পরে আর কিছু লাগতো না। তো যারা যারা ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TIGERBET77। এই দেখো 5 গুণ প্রচুর দেয়, 5 গুণের দেখা পাওয়া যায়। এই যে আবার 5 গুণ, 5-এর পর একটা শূন্য লাগিয়ে দিলেই তো হয়ে যায়। এই দেখো 10 গুণেরও দেখা পাওয়া যায়, 10 গুণও দেয়, বেশ ভালোই দেয়। দেয় না শুধু 50 গুণ, 100 গুণ, 1000 গুণ, 25 গুণেরও আর দেখা পাচ্ছি না। পেলে পরে অবশ্যই ভালো লাগতো। তো যাই হোক, গেমের নিয়মটা, গেমের পদ্ধতিটা মোটামুটি তোমরা সবাই বুঝতে পারছো আশা করি। আর গেম প্লেটা যদি ভালো লাগে, যদি আমার ভিডিও দেখে কোনো উপকার হয় মনে করো, তাহলে অবশ্যই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TIGERBET77। তো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো, এতে করে তোমরা এক্সট্রা টাকা ইনকাম করতে পারবা। তো আজকের মতো বিদায় নিব, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো আর বেশি বেশি করে 1xBet-এর সাথেই থাকো। ধন্যবাদ।